সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ সংবাদ ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম ইসরায়েলি বিমান হামলায় বোন সহ পরিবারের দশ সদস্য হারালেন হামাস প্রধান ইসমাইল হানিয়া এরপর জানিয়ে দিব বাইডেনের মুখে থুতু সিটিয়েছেন নেতানিয়াহ ধ্বংস করেছেন ইসরায়েলকে এদিকে ফিলিস্তিনিদের ধ্বংস করা ইসরায়েলের প্রধান লক্ষ্য বললেন সাবেক নেটো কর্নেল এরপর জানিয়ে দিব ইউক্রেনের তিরিশটি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপদ নেতা বললেন সাবেক গোয়েন্দা কর্মকর্তা ইসরায়েলি বিমান হামলায় বন সহ পরিবারের দশ সদস্য হারালেন হামাস প্রধান গাজার আল ক্যাম্পে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী এই হামলায় প্রধান পরিবারের নিহতদের মধ্যে তার খবর এর আগে গত ইসরায়েল হানিয়ার তিন ছেলে ও তিন নাতি নাতনি নিহত ছিলেন গত দশ এপ্রিল ঈদুল ফিতরের দিন গাজার আল সাতি স্বর্ণাদ ক্যাম্পে হানিয়ার ছেলেদের বহনকারী গাড়িতে হার মূলত ঈদ উপলক্ষে হানিয়ার ছেলেরা আল সাতি ক্যাম্পে তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা দেখা করতে গিয়েছে বলে সে সময় জানিছিল ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো এদিকে ছেলে ও নাতি মৃত্যুর খবরে শহীদ হয় আল্লাহর কাছে সে সময় সন্তুষ্টি প্রকাশ করেছিলেন হামাস প্রধান তিনি বলেছিলেন তাদের শহীদ হওয়া মর্যাদা প্রদান করায় আল্লাহকে ধন্যবাদ ফিলিস্তিন শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ বিষয়ক সংস্থা একটি বিবৃতিতে বলেছে গাজা ধ্বংস করে দেওয়া হয়েছে ট্রাকে করে খাবার এবং বিশুদ্ধ পানি অপেক্ষায় থাকার পরেও শিশুরা অপুষ্টি এবং পানিতায় মারা যাচ্ছে ইসরায়েলের ক্রমাগত হামলায় ফিলিস্তিনিদের কাছে ত্রাণ সহায়তা পৌঁছানো সম্ভব হচ্ছে না গত অক্টোবর ইসরায়েলি সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় হামাস এরপরই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী সেখানে অভিযানের নামে গত আট মাসে কমপক্ষে সাঁত্রিশ হাজার ছয়শ জনকে হত্যা করা হয়েছে এর মধ্যে অধিকাংশই নারী শিশু এছাড়া আহত হয়েছে আরো ছিয়াশি হাজার জন বাইডেনের মুখে থুতু সিটিয়েছেন নেতানিয়াহু ধ্বংস করছেন ইসরায়েলকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শেন বেতের সাবেক এজেন্ট গোনেন বেন ইক বলেছেন বাইডেন ইসরায়েলের সবচেয়ে বড় স্থক এবং নেতানিয়াহু তার মুখে থুতু থতুসিয়াছেন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক ধ্বংস করেছেন তিপ্পান্ন বছর বয়সী বেন ইজাকের বাড়ি ইসরায়েলের মডিউন শহরে সেখান থেকে তিনি এপিকে বলেন ইসরায়েলের জন্য নেতানিয়াহু সত্যি সবচেয়ে বড় কি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা সেন বেতের সাবেক এজেন্ট ছিলেন বেন ইজাক দখলকৃত পশ্চিম তীরে হামলা কাটতে ইচ্ছা হামাসের সব প্রতিষ্ঠাতা শেখ হাসান ইউসেফের ছেলে মোসাফ হাসান ইউসুফকে গুপ্তচার বৃত্তির কাজে লাগিয়েছিলেন এখন বেদ ইজ্জাক নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ করছেন তেল আবিবের একটি ওভার পাশে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে এক বিক্ষোভে বক্তব্য দেখা গেছে ইজ্জাককে এপিকে কে ইজ্জাক বলেছেন বিশ্বাস করুন দ্বিতীয় ইমতিফাদার সময় আমি কয়েকজন বড় মন্ত্রীকে এবং সন্ত্রাসীকে গ্রেফতার করেছিলাম তিনি আরো বলেছেন আমি জানি একজন সন্ত্রাসী কেমন হয় আমার মনে হয় নেতানিয়াহু ইসরায়েলকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে হাজার থেকে দু সালে ফিলিস্তিনের আন্দোলনকে দ্বিতীয় ইন্তিফাদা বলেছেন ইজ্জাক গাজায় নিয়ে হিসাব নিকাশ বদলানোর এখনই সময় বলেন মনে করেন ইজ্জাক গাজার ক্ষমতায় মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আনতে আন্তর্জাতিক সমর্থন আদের আহ্বান জানান তিনি বেন ইজ্জাক আরো বলেন আমি নেতা বলতে চাই পদত্যাগ করুন ইসরায়েলবাসীর জন্য এটা আপনার সবচেয়ে বড় সহযোগিতা হবে বেন ইজ্জাক মনে করেন হামাসের গত সাত অক্টোবরে হামলা রুখে দেওয়া সম্ভব ছিল ইউসেফ হামলা পরিকল্পনা নিয়ে ইসরায়েলকে সতর্ক করেছিল বলেও জানা ইজ্জাক তবে ইসরায়েলের কর্মকর্তারা ওই সতর্কতাকে গুরুত্ব দেয় এই ঘটনার কথা উল্লেখ করে বেন ইজ্সাক বলেন আমরা মনে করি আমাদের শত্রুরাব্যকা তো দিন শেষে হামাজ খুবই বুদ্ধিমান উনিশশো সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিনের হত্যাকাণ্ডের পর নিরাপত্তা সংস্থায় যোগ দিয়েছিলেন বেন ইজাক ফিলিস্তিনিদের ধ্বংস করা ইসরায়েলের প্রধান লক্ষ্য বললেন সাবেক নেটো কর্নেল অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা বিদ্রোহ দমনের সকল নিয়মকানুন লঙ্ঘন করেছে এবং একে কেবল মাত্র ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টা বলেই আখ্যা এবং ব্যাখ্যা করা যায় মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট নেটো সাবেক বিশ্লেষক ও সুইজারল্যান্ডের গোয়েন্দা কর্মকর্তা কর্নেল জ্যাক বাউট এমন মন্তব্য করেছেন রাশিয়ান নিউজ চ্যানেল আরটিকে দেওয়া সাক্ষাৎকারে বার্ন বলেন ইসরায়েল রাজনৈতিক দিক দিয়ে হামাস সমস্যা সমাধান চেষ্টা করছে না সেটা সাধারণত বিদ্রোহীরা দমনের ক্ষেত্রে করা হয় তিনি বলেন বরং তেল আবিব নিরিশংস উপায় অবলম্বন করছে যার একমাত্র লক্ষ্য গোটা ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করা ইহুদিবাদী যুদ্ধবাস প্রধানমন্ত্রী বেনেমিন নেতানিয়াহু যেদিন গাজা থেকে পণবন্দীদের উদ্ধার করার পর আবার গাজা আগ্রাসন শুরু করার ইচ্ছা ব্যক্ত করেছেন সেদিনই কর্নেল বাইডের এই সাক্ষাৎকার প্রচারিত হল নেতানিয়াহু গত সাত অক্টোবরের পর থেকে গাজা আগ্রাসনের প্রধান লক্ষ্য হিসেবে বহুবার হামাসের বিরুদ্ধে সার্বিক বিজয়ের দাবি করেছেন কিন্তু যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হিসেবে তিনি গাজা पत्रकार রিপোর্ট পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা কথাও তুলে ধরেছেন কর্নেল বাউড এ সম্পর্কে বলেন ইসরায়েল রাজনৈতিক উপায়ে হামাস সমস্যা সমাধান করতে এ কারণে চায় না যে তেল আবিব মূর্খ বা যুদ্ধের নিয়ম জানে না বরং ইসরায়েল জাতি হিসেবে ফিলিস্তিনিদের নির্মূল করতে চায় ন্যাটো সভাকে কর্নেল সরাসরি বলেন ফিলিস্তিনি ভূখণ্ডে শুধুমাত্র ইহুদিরা বসবাস করবে ইসরায়েল থেকে শুরু করে এই নীতি অবলম্বন করে এসেছে এই নীতি বাস্তবায়ন করার কাজে যে কোনো পার্শ্ব চালাতে তারা পিছবা হবে না তাদের চূড়ান্ত লক্ষ্য ফিলিস্তিন নামক ভূখণ্ডকে ফিলিস্তিনি জনগণকে করা ইসরায়েলিযিন নেতানিয়াহু কখনোই গাজাকে নির্জন উপত্যকায় পরিণত করার কথা বলেননি তবে তার মন্ত্রিসভার একাধিক সদস্য করে অর্থমন্ত্রী ও অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী গাজা থেকে সব বিতাড়িত করার দাবি তুলেছেন এমনকি তারা পরমাণু বোমা মেরে গাজাকে শেষ করে দেওয়ার কথা বলেছেন গত বছর ইসরায়েলের গোয়েন্দা মন্ত্রণালয়ে ফাঁস হয়ে যাওয়া এক দলিলে দেখা গেছে সেখানে গাজা তেইশ লাখ ফিলিস্তিনিকে মিশরে কিংবা কোনো পশ্চিমা দেশ শরণার্থী শিবিরে পাঠিয়ে দেওয়ার প্রস্তাব করা হয়েছে ইউক্রেনের তিরিশটি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ বলেছে তাদের বাহিনী দুই দেশের সীমান্ত এলাকায় গতকাল রাতে তিরিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছে এনটি এয়ার ডিফেন্স সিস্টেম বেলগরত অঞ্চলে উনতিরিশটি এবং ভরঞ্জে একটি ড্রোন ধ্বংস করেছে এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত পাঁচ জন এবং আহত একচল্লিশ জন পৌঁছে এর মধ্যে চারজন শিশু রয়েছে খবর আল জাজিরার আঞ্চলিক গভর্নর ভাদিম ফিলাসকিন টেলিগ্রামে জানান একটি সম্প্রতি বেসামরিকদের ওপর শত্রু পক্ষে চালানো সবচেয়ে বড় হামলাটি তিনি জানান তিনি মেয়ে শিশু এবং এক ছেলে আহত হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট বলতে চান কি রাতে ভিডিও ভাষা বলেছেন ন্যায় পদ্ধতি মেনে ইউক্রেন হামলার জবাব দিবে গভর্নর ভাদিম ফিলাসকিন বলেছেন হামলায় ছয়টি বাড়ি ও ষোলোটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে তিনি বলেন রাশিয়া সেনারা শহরে দুটি স্কান্দার এম ব্যালিস্টিক ক্যাপ ছোড়ে শহরটি ফ্রন্ট লাইন থেকে চব্বিশ কিলোমিটার দূরে এদিকে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অফিস জানায় আধা ঘন্টার ব্যবধানে হামলা হয় হামলা একটি বিশাল গর্তের হয় আশেপাশের বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয় জানালা উড়ে যায় ছাদ ক্ষতিগ্রস্ত হয় রাশিয়া ইউক্রেনে পূর্ণ মাত্রা শুরু করার আগে শহরটিতে জনসংখ্যা ছিল প্রায় একষট্টি হাজার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ বলেছে তাদের বাহিনী দুই দেশের সীমান্ত এলাকায় তিরিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছে এটি এয়ার ডিফেন্স টেম্পেল চলে উনতিরিশটি এবং ভরঞ্চে একটি ড্রোন ধ্বংস করেছে সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপদ নেতানিয়াহু ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপদ হচ্ছে নেতানিয়াহু এমন মন্তব্য করেছেন দেশটির অভ্যন্তরীণ এক সাবেক কর্মকর্তা সাবেক নেতা দেওয়া এক সাক্ষাৎকারে তিনি প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহু গাজার শান্তি প্রক্রিয়া বাধাগ্রস্ত করার জন্য হামাস করার জন্য নেতানিয়াহুকে অভিযোগ তিনি তিনি বলেছেন ক্ষমতায় থাকার জন্য এসব করত হোক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে নেতানিয়াহুর সাম্প্রতিক উত্তেজনার কথা জোর দিয়ে বলেন আমি মনে করি নেতানিয়াহু ইসরায়েলকে ধ্বংসের দিকে নিয়ে গেছেন এবং ধ্বংস দাঁড়াচ্ছেন গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের ভেতরে এবং বাইরে চাপের মধ্যে আছেন নেতা জোরে তার জনপ্রিয় থাকছে এমনকি সরকারের বিরুদ্ধে তিনি নির্বাচনের আহ্বান জানান বিনীকান্ত বলেন এমন এক নির্বাচন হওয়া উচিত যা এমন কোন জনগণের আস্থা উঠবে এবং করতে লাগতে এর আগে প্রধানমন্ত্রী নেতানহুর যুদ্ধকালীনতাকে পদত্যাগ নিয়েছেন বিনীকান্ত নেতানহুর সঙ্গে বিরোধের জের ধরেই সাবেক পদত্যাগ করেছেন বলে জানাচ্ছে এক ভাষণে গানছেন নেতানেহ আমাদের প্রকৃত বিজয় দিকে আছেন সে কারণে আমি যুদ্ধকালীন বিদায়